এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মোর মোর সুরে দাও উড়ায়ে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভ poyla baishakh. poyla baishakh এই বছর নতুন শুরু হলো। আশা করি সবার খুব ভালোভাবে কাটবে, সবাই খুব সুস্থ থাকবে, হাসি খুশি আনন্দ মজায় সবার জীবনটা কাটবে। আমারও কাটবে, তোমাদেরও কাটবে, এই আশা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বছরের প্রথম দিন একদম ফুল ফুল এনার্জি নিয়ে লেগে পড়েছি কাজে। বলে না, কথায় আছে জানো তো, সব বছরের শুরুটা নাকি যেরকমভাবে হবে সারা বছরটা নাকি সেরকমভাবেই কাটবে। জানি না কতটা কতটা ঠিক কি ভুল, তবে হ্যাঁ, আমি চাইছি যে বছরের শুরুটা একদম এনার্জেটিকভাবে শুরু হোক। তাই জন্য সকাল সকাল একদম লেগে পড়েছি কোমর বেঁধে। বাজারে টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল, পুজোর জিনিস, তো সেগুলো নিয়ে আসলাম আর এসে ঘরের কাজে লেগে পড়েছি। আর নিচের দরজাটা আজকে ভালো করে দিদিকে পরিষ্কার ভেজা কাপড় দিয়ে মুছে দিতে বলেছি, যেহেতু ওটা কাঠের আর এটাও কাঠের, মানে পালিশ করা রয়েছে বলে এটাকে আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আজকে বছরের প্রথম দিন, তাই শুরু থেকেই চেষ্টা যাতে বাড়িতে পজিটিভিটির কোনো কমতি না হয়, সেই জন্য সকাল সকাল মেন ডোরগুলোকে আগে পরিষ্কার করে নিয়েছি। দেখো, বাইরের থেকে যদি কিছু আনতে হয় তাহলে সেটাকে অ্যাট্রাকটিভ করবার জন্য তোমাকে সেই জায়গাটা সুন্দর করতে হবে। হ্যাঁ, বাড়িতে যদি পজিটিভিটি তোমাকে আনতে হয় তাহলে তোমার মুখ্য দরজা সেটাকে তো তোমাকে আগে ঠিক করতে হবে, তাই না? তো যেখান থেকে জিনিসগুলো আসবে আমাদের বাড়ির ভেতরে, তো যাকে সেটা নিয়ে পরে কথা বলবো। আগে চলে এসেছি সকাল সকাল যে কাজটা, আজকে বছরের প্রথম দিন ঠাকুর ঘর থেকেই শুরু করব। তো ঠাকুরদের সব স্নান টান করিয়ে পরিষ্কার টরিষ্কার করে একদম নতুন পোশাক পরিয়ে দিয়েছি। সেটাই আনতে গিয়েছিলাম মেনলি বাজারে। ছেলেদেরগুলো তো আগে নিয়ে এসেছিলাম, কিন্তু তখন আনা হয়নি, তাই জন্য সকালবেলা গিয়ে আগে এই কাজটা মিটিয়ে এনেছি। আর আজকে জানো তো, আমি না শুধু গণেশ ঠাকুরের একটা ফটো সেটা বসিয়ে পুজো করবো। আমার লক্ষ্মী গণেশ আছে, সেটা আমার দোকানে থাকে, তো ওটা এনেই প্রত্যেকবার পুজো করতাম। তাই ভাবলাম যে ওটাকে আর আনবো না, লক্ষ্মী ঠাকুর তো বাড়িতে রয়েছে, তার পাশে গণেশ ঠাকুরটাকে একটু বসিয়ে নিই, তাহলে দৈনন্দিন পুজো করতে আমার কোনো অসুবিধা হবে না। আর আমাদের কি বলো তো, আমাদের এই ছবি দেখে পুজো করাটা একটা অভ্যেস হয়ে গেছে না, যতই ভাবি যে ওখানে আছে তাকে মনে করে ফুল দিই, কিন্তু তবুও চোখের সামনে না দেখলে না মনের শান্তিটা হয় না। সেই জন্যই আজকে নিয়ে আসলাম।
আর একটা কী জিনিস আমার মনে হয় জানো তো, নিজের মানসিক শান্তি আর সংসারের শান্তি, এই দুটো যদি ঠিকঠাক রাখা যায় না, তাহলে একটা সংসারে পজিটিভিটির কোনো দিন ঘাটতি হয় না। একটা বাড়ির মুখ্য দ্বার কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেখান থেকে কোনো ভালো কিছু বাড়িতে আসবে বা কোনো খারাপ কিছু বাড়িতে আসবে। কোন জিনিসটা তুমি বাড়ির ভেতর নেবে সেটা ডিপেন্ড করবে তোমার উপর। তার জন্য কিছু কাজ শুরুতেই করা উচিত। আমি বছরের প্রথম দিনটা যেমনভাবে শুরু করি, মুখ্য দুয়ারটা পরিষ্কার করি এবং এটা রোজই কাজ, কিন্তু এই বিশেষ জিনিসগুলো প্রথম দিন করি। এই 7টি আম পাতার মধ্যে সিঁদুর হলুদ লাগিয়ে লাল সুতো দিয়ে এরকমভাবে বেঁধে দিই, যেটা বলে রক্ষা কবচ এক প্রকারে। তো এটা বেঁধে দিই এবং ওংটা আঁকি, একদিকে ওম আর একদিকে স্বস্তিক। আজ স্বস্তিক আঁকার সঠিক পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ কি জানো তো, আমি নিজেও জানতাম না স্বস্তিক আঁকার সঠিক পদ্ধতিটা, সেটা কিন্তু আমি কয়েকদিন আগেই শিখেছি। যেহেতু আমি poyla baishakh এ এটা করব, সেই কারণেই আমি আগে সঠিক কিভাবে করতে হয় সেটা জেনে নিয়েছি। আজ যেভাবে আঁকছি এটা কিন্তু অ্যাকচুয়ালি একদম সঠিক পদ্ধতি স্বস্তিক আঁকার। অনেকেই আমরা অনেক রকমভাবে এঁকে থাকি, কিন্তু স্বস্তিকের মাঝখানে ছেদ হয়ে যাওয়াটা এটা কিন্তু খুব খারাপ একটা লক্ষণ। আমরা না জেনেই করে থাকি, আমিও করেছি, করিনি বলবো না, করেছি। আর স্বস্তিকের এই 4টে ফোঁটা দেওয়াটাও কিন্তু ইম্পর্টেন্ট। আর স্বস্তিক আঁকাটা সবসময় যেন নিচের দিক থেকে ওপর দিকে হয়। আমি যেভাবে করলাম এটা কিন্তু আমি অনেকগুলো কি বলবো ঘেটে, অনেক কিছু ঘেটে তারপরে সঠিকভাবে জেনেছি যে হ্যাঁ এটাই সঠিক পদ্ধতি। তাই ভাবলাম কেননা তোমাদের সাথেও শেয়ার করে দিই, তোমাদেরও হয়তো অনেকে জানা আছে, অনেকে জানা নেই, যারা আমার মতো অবস্থায় ছিলে জানা ছিল না তারা জেনে নাও আর কি। আমার ব্লগ সবসময় একাই শ্যুট করি, কিন্তু আজকে আমার পেছনে ক্যামেরাম্যান রয়েছে, আমার ছোটো ছেলে। তো এত গরম, মানে বৈশাখটা না বুঝিয়ে দিচ্ছে একদম ফার্স্ট দিনই যে হ্যাঁ আমি এসে গেছি। আর ওদিকে ঝরাটা লাগাচ্ছি, সে তো বেচারা গরমে ক্যামেরা ধরতে গিয়ে ঘেমে নিয়ে অস্থির, আমারও অস্থির, এইটুকু ঝরা লাগাতে পুরো দরদর করে ঘেমে যাচ্ছি। কাল থেকেই প্ল্যান করেছিলাম যে আগে ঠাকুর ঘরে কাজ মেটাবো, তারপর রান্নার কাছে ঢুকবো, নাহলে দেরি হয়ে যাবে। তাও 11টা বেজে গেছে কোথা থেকে, আবার মিস্টার শাহ এসে খেয়ে দিয়ে অফিসে যাবে, বুঝতে পেরেছো? প্রচুর চাপ। আর আমার যেদিনকে এরকম হয় না জানি আমি অন্য কাজে, আর দেখবে আর ঠাকুর ঘরে এইসব কাজ করতে গেলে একটু সময় লাগে। আজকে গণপতির পুজো করলাম, লক্ষ্মীর পুজো করলাম, তো সময় লাগবে না বলো? সেই জন্য আজকে রান্নার ঝামেলাও রাখিনি। চটপট একদিকে বসিয়েছি আমের চাটনি, কাঁচা আমের চাটনি, আর আরেকদিকে চিকেন বসিয়ে দিয়েছি। আর কাঁচা আমের চাটনিতে না একটু দেখবে জিরে শুকনো লঙ্কা একটুখানি উছে নিয়ে গুঁড়ো করে দেবে, যা দারুণ টেস্ট হয় না। আর চটপট যাতে হয় সেই জন্য আমটাকে আমি স্লাইজারে ঘষে দিয়েছি, মানে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
আজকের বিরিয়ানিটা যেভাবে বানাচ্ছি, আমি বিরিয়ানি কিন্তু অনেকবার আমার ব্লগে শেয়ার করেছি, এক একবার এক এক রকম করে বানিয়েছি। আজকেরটা দেরি হয়ে যাওয়া মানে গেছে বলে যেভাবে বানাচ্ছি আর কি, তোমরাও দেখে নিতে পারো। কারণ কি জানো তো, খারাপ হয়নি, টেস্ট দারুণ হয়েছে, যদিও একদিন পর ভিডিওটা যাচ্ছে। তো কী করেছি বলো তো, ভাতটা আলাদাভাবে করে নিয়েছি, চিকেনটা আলাদাভাবে করে নিয়েছি। তারপরে ওই চিকেনের গ্রেভি সহ ওর মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। ওই গ্রেভি সহ চিকেনগুলো ভাতের মধ্যে দিয়ে বেরাস্তা দিয়ে একটু হালকা মশলা ঘি দিয়ে দমে দিয়ে রেখেছিলাম, আর ওপর থেকে একটুখানি মিঠা আতর, দারুণ টেস্ট হয়েছিল। আমাদের গৃহকর্ত্রীদের সব রকম বিদ্যাই আমাদের শিখে রাখতে হয়, বলো ঠিক বলেছি কি না? ও হ্যাঁ, আজকে প্রথম যদি কেউ আমার ব্লগটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।
গরম লাগছে, সাধারণত আমি নাইটি ঘরে সবসময় পরি না, একমাত্র রাতে ছাড়া। তো এটা আমার poyla baishakh এর নতুন নাইটি, সেই জন্য আজকে দুপুরবেলা একটুখানি পরে নিয়েছি। রান্না বান্না করছিলাম যখন, নতুন কুর্তিটা সকালে পরেছিলাম, কিন্তু রান্নার সময় সাদা কুর্তিটার কালার টালার লেগে যেতে পারে হলুদের, সেই জন্য চেঞ্জ করে এই নতুন নাইটিটা পরে নিয়েছিলাম। তো এখন বিকেল প্রায় হয়ে গেছে, এখন একটুখানি ফ্রেশ ট্রেশ হই। হালখাতা আমার তেমন একটা থাকে না, তাও ইনভাইট করেছে, অনেকগুলো কার্ড এসছে, দেখা যাক। আমি আর বেরোবো না, ইচ্ছে নেই আর বেরোনো। মিস্টার সাহা যদি আসার সময় করে আসে হালখাতা। আসলে কী হয় বলো তো, দোকানে গিয়ে হালখাতা করে আসলাম, সেই টাকাগুলো জমা থেকে যায়, আবার ওই দোকানে যাওয়া আদৌ হবে কি হবে না এরকম একটা ব্যাপার থাকে, সেই জন্য আর ইচ্ছে নেই। সব দোকান থেকেই তো ইনভাইট করে, কিন্তু ওই গিয়ে ফালতু ফালতু টাকাগুলো <laughs> জমা রেখে দিয়ে আসতে হয়। আর সব সময় যেখান থেকে কেনাকাটা করি সেখানে দিলাম ঠিক আছে, যে পরে কিছু বানালাম তখন কাট সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু অনেক দোকান থেকেই করে, আর সেই জন্য <laughs> সেইভাবে আর যাওয়ার ইচ্ছা নেই। ওই মিষ্টি প্যাকেটের জন্য গিয়ে 100-200 টাকা তো আর দিতে পারবো না, দিলে 500 টাকা দিতে হবে, ওই 500 টাকা করে জমা দিয়ে আসো ওই দোকানে দোকানে। ওই জন্য আমি আর যাবো না বলেছি। আমি যেগুলো একান্ত না গেলে নেয়, অনেক দিনের পরিচিতর মধ্যে আমি যে তাদের দোকানে মিস্টার শাহ অফিস থেকে অফিসে গেছে, ফেরার সময় গিয়ে করে চলে আসবো।
বছরের শুরুতে আমার বাড়িতে কেউ না কেউ এরকম অতিথি আসেই, আর এরা ছাড়া আমি মনে করি কোনো একটা ঘর বা বাড়ি অসম্পূর্ণ হয়, কারণ বাড়ির ভেতরে পজিটিভিটি আর সৌন্দর্য দুটোই এরা ধরে রাখতে সহায়তা করে। সকালবেলায় টেবিল কাভারটা তুলে পরিষ্কার করে টেবিল টেবিল মুছে নিয়েছিলাম, সেগুলোকে এখন সব পরিয়ে দিলাম। আর বেশ কিছু জামা কাপড় ছিল কাঁচা হয়েছে আজকে, সেগুলোকে সব ভাঁজ করছি। আজকে না আমি কোনো কাজ পেন্ডিং রাখবো না বলে ঠিক করেছি, মানে জামা কাপড় ভাঁজ করতে তো অ্যালার্জি, আজকেরটা কালকে হয়, কালকেরটা পরশু হয় এরকম। আর আজকে আমি ওই জন্য ঠিক করেছি যে এই আজকের দিনের সমস্ত কাজ আজকেই কমপ্লিট করব, কিছু পেন্ডিং থাকবে না। আমি জানো তো বাড়িতে ক্যালেন্ডার আসলে আগেই নিয়ে বসে পড়তাম বাছতে, কোনটা আমি নেব। আর তখন ছোটোবেলায় কী করতাম জানো তো, তখন তো অনেক হতো, 20-25টা এরকম করে ক্যালেন্ডার আসতো, তো ঘরেও লাগানো হতো। এখন তারা ঘরে আমরা লাগাইই না। আর তখন আমি ওগুলো বেছে বেছে খাতায় মলাট দিতাম, আর আমার বন্ধুরা নিয়ে নিয়ে খাতা নিয়ে টানাটানি করতো ছবি দেখবার জন্য।
তো যাকগে, আজকের ব্লগটা খুবই ছোট্ট, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, তোমরা ভালো।